এই দেখো, এটা কি বলো তো? লাড্ডু। এটা কি? এটা কি? এটা কি? এটা কি? দেখো, এটা কি? কি এটা? বাবা, এটা বাঘ। কি এটা? হ্যাঁ, এটা কি? সিংহ। সিংহ। এটি টিয়া পাখি। দেখো টিয়া পাখিটা কোথায় গেল মা? এই যে এটা টিয়া পাখি। কই টিয়া পাখি কই? গরু কই মা? গরু। ছাগল কই? ছাগল। এটা ঘুঘু পাখি। বাঘ কোথায়? কোথায় বাঘ? দেখাও, দেখাও, আঙুল দিয়ে দেখাও। হ্যাঁ তাই তো, এইটা তাই তো। আমার টিয়া পাখিটা কই? টিয়া পাখিটা দেখাও। কই টিয়া পাখিটা? কই দেখাও। এই যে।